আসসালামু আলাইকুম সবাইকে। ইউটিউব থাম্বনেল থেকে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে হতে চলেছে। সো নতুন পাসপোর্ট সংশোধন হয়েছে আর কি। আগে যেমন পুলিশ ভেরিফিকেশনটা ছিল ওইটা আর কি উঠাই দিয়েছে, মানে আপনার এখন পাসপোর্ট আবেদন করলে আপনার পুলিশ ভেরিফিকেশন যাবে না। আপনি আবেদন করলে আপনার আবেদনকৃত ফর্ম জমা দেওয়ার সাথে সাথে আপনারা একটা স্লিপ পাবেন। স্লিপ পাওয়ার পরে আপনারা 22 থেকে 23 দিন মাথায় আপনারা হচ্ছে আপনাদের একান্ত পাসপোর্টটা আর কি আপনাদের হাতে পাবেন। সো আমি এই পাসপোর্টটা যেহেতু জানুয়ারি এই নিয়ম চেঞ্জ হওয়ার আগে করেছি, তাই কি কি ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি এখন অবধি, এখনো দেখেন পাসপোর্টটা আমি অ্যাপ্লিকেশনটা জমা দিতে পারিনি আর কি। আর যাতে আপনাদেরকে এই বিভ্রান্তমূলক ঘটনার শিকার না হইতে হয় এই জন্য আর কি ভিডিওটা করা। সো আমি একটা কথা আগেই বলে দিই যে আপনাদের অনলাইনে পাসপোর্ট করতে গেলে কি কি প্রয়োজন হতে পারে, কি কি প্রয়োজন হবে, এটা অনেকেই খোলাসা করে বলে না। আপনারা ইউটিউবে অনেক ভালো ভালো ইউটিউবারের ভিডিও পাবেন, তারা আপনাকে বলছে যে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে যাবেন, অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে যাওয়ার পরে আপনাদের পেমেন্ট ডিটেল নিয়ে যাবেন, ঠিক আছে, আর আপনার voter ID card নিয়ে যাবেন, আর নাগরিক সনদপত্র, আর যেসব কাগজ প্রয়োজন হয়, এটা আপনাকে এইভাবে বলে দিয়েছে। আপনি এইভাবে অনলাইনে অ্যাপ্লাই করে গিয়ে আমার মতো ভোগান্তিকর আর কি হয়রানির শিকার হচ্ছেন, ঠিক আছে। সো আমি আপনাদেরকে প্রপার বলবো যে আপনাদের যাতে কোনো প্রকার ভোগান্তির শিকার না হইতে হয় সেই জন্য আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন। সো এখন তো আপনারা খুব সহজে পুলিশ ভেরিফিকেশন নেই, খুব সহজে নিজের স্থান থেকে, নিজ মাতৃভূমি থেকে আর কি, যেহেতু মাতৃভূমি বাংলাদেশ, তারপরেও একটা স্থানীয় ঠিকানা থেকে খুব সহজে অ্যাপ্লিকেশন করে পাসপোর্ট করে নিতে পারবেন। আর যদি আপনারা আমার মতো, যেমন আমি আমার স্থানীয় ঠিকানা পাবনা, আর আমি বর্তমানে আছি হচ্ছে গাজীপুরের মাঝে শফিপুরে, ঠিক আছে, চান্দুরা শফিপুর। সো এখান থেকে আমি পাসপোর্টের আবেদন করছি। সো আবেদন করার পরে সো আমি আবেদন করছি হচ্ছে জানুয়ারির 11 তারিখে আর কি, দেখেন এই যে 11 তারিখে। সো আবেদন করার পরে আপনার এটা আমি জমা দিতে যাই হচ্ছে, প্রথমে জমা দিতে যাই হচ্ছে জানুয়ারির 15 তারিখে। সো 15 তারিখে যাওয়ার পরে তারা আমাকে বলে যে, তখন নিয়মটা চেঞ্জ হয়নি আর কি। সো তারা আমাকে বলে যে আপনার এখানে থেকে অ্যাপ্লাই করছেন? আমি বললাম জি। আপনি কি করেন আমাকে বলছে। তো আমি বলছি যে আমি তো এখানে স্টুডেন্ট। সো আমাকে বলছে যে আপনি স্টুডেন্ট, এর প্রমাণ কি, ঠিক আছে, আমাকে এই কথা বলছে। সেই কথা বলার পরে আমি বলছি যে আমি এখানে পড়াশোনা করি, এটার প্রমাণ আপনি কি চান? আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছি, আমার পাসপোর্টে দেওয়া আছে ইঞ্জিনিয়ারিং, সো আপনি কি প্রমাণ চান? তো তারা আমাকে বলছে যে আপনি এখানে থাকেন, এর একটা প্রমাণ লাগবে, আপনি কোন কোচিংয়ে বা কোথা থেকে পড়াশোনা করছেন, কোথায় ভর্তি ছিলেন, অ্যাডমিশন দিয়েছেন ডুয়েটে, সো তার একটা প্রমাণপত্র লাগবে। এই যে আমি প্রমাণপত্র নিয়ে যাই, দেখতে পাচ্ছেন, এই যে।
আমি প্রমাণপত্র নিয়ে যাই, ঠিক আছে। নিয়ে যাওয়ার পরে সো তারা আমাকে, আমি আবার 15 তারিখে যাওয়ার পরে আমি আবার হচ্ছে আজকে থেকে আমি আবার 13 তারিখে গিয়েছি, ফেব্রুয়ারির 13 তারিখে। ফেব্রুয়ারির 13 তারিখে যাওয়ার পরে তারা আমাকে বলছে যে এটা নিয়ম চেঞ্জ হয়ে গিয়েছে। নিয়ম চেঞ্জ হয়ে গেছে কেমন, আগে পুলিশ ভেরিফিকেশনটা ছিল, এই জন্য আমরা আপনাকে তদন্ত করতে পারতাম, এই জন্য আপনার ফর্মটা নেওয়া হবে না। সো 101 নাম্বার কক্ষে আর কি এটা জমা নেয়। সো আমাকে বলা হলো যে আপনি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেন, মানে পাসপোর্ট, আঞ্চলিক পাসপোর্টের প্রধান উপদেষ্টা আর কি। সো তার কাছে গেলাম, সে আমাকে নানান ধরনের মন্তব্য বললো, হ্যান ত্যান বলার পরে সো আমি বিষয়টা বুঝতে পারলাম যে এটা হবে না। তো তারপরে আমি তাকে বললাম যে ম্যাম, উনি একজন মহিলা মানুষ, ফিমেল, তো আমি বললাম যে ম্যাম, আমি যে অ্যাপ্লিকেশনটা করছি অনলাইনে, আমি আমার পেমেন্ট স্লিপটা, টাকাটা জমা দিয়েছি আপনার অনলাইনে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই, এটা দেখেন একটু, এই যে 519, ঠিক আছে, 519টা, এটা হচ্ছে আমার রেজিস্ট্রেশন আইডি 519। আর আমি যেহেতু অনলাইনে পেমেন্টটা দিয়েছি, আপনাদেরকে দেখাই একটু, এই যে অনলাইনে পেমেন্ট দিয়েছি 5700-5800 ভ্যাট সহ, ঠিক আছে, এতটা। আর এই যে পেমেন্ট ডিটেল 519, ঠিক আছে, এটা। সো এখন আমি বললাম যে যেহেতু আমি অ্যাপ্লাই করে ফেলেছি, এটা অনেক আগে করছি, আপনাদের কাছে আমি আসছি, আপনারা আমাকে দুই একদিন ঘোরাইছেন, ঘোরানোর পরে এখন যেহেতু নিয়ম চেঞ্জ হয়েছে, এখন আপনারা এটা নিতে চাচ্ছেন না, সো এটা কি দোষটা আমার? তো তারা বলতেছে ভাই দোষ তো আপনার না, আবার দোষ তো আমাদেরও না। তো আমি বললাম এখন আমার কি করা উচিত? তো পরে বলতেছে এটা আপনি ক্যান্সেল করেন। তো আমি বললাম যে ক্যান্সেল করলে আমার তো টাকাটা নষ্ট হয়ে যাবে, সেটা কি আমি বা আপনি হলে মেনে নিতেন? তো পরে বলতেছে না, তাহলে আমার করণীয়টা কি? তখন তিনি বলতেছে এটা আমাদের হাতে নেই। হ্যাঁ, তো হাতে নেই বলার পরে তো আমি ওনাদের সাথে আর কি একটু ক্ষিপ্ত হয়ে অনেক রাগারাগি করি আর কি। তো রাগারাগি করার পরে তারা আমাকে বলে যে আপনি এক কাজ করেন, আপনি যেখানে থাকেন তার প্রমাণপত্র নিয়ে আসেন। আমি আপনাকে বলি, আমার ভোটার আইডি কার্ড সবকিছু, এই যে ভোটার আইডি কার্ড, আবার আমার যে ইঞ্জিনিয়ার এখানে যে স্থানীয়, মানে এখানে যে থাকি তার যে বাসা বাড়িতে থাকে তার বিদ্যুৎ বিল অরিজিনালটা, এবং সার্টিফিকেট, ঠিক আছে, ফটোকপি, এবং এই যে এনআইডি ভেরিফিকেশন কপি, আপনারা দেখছেন কিনা, এটা আমাকে নিয়ে যাইতে বলে। সো এটা আমি ম্যানেজ করে নিয়ে যাই। তো নিয়ে যাওয়ার পরে আজকে আবার যাই, ঠিক আছে, আজকে 26 তারিখ, ফেব্রুয়ারি 26 তারিখ। সো যাওয়ার পরে তারা আমাকে বলতেছে যে হ্যাঁ আপনার কাগজপত্র ঠিক আছে, সো আপনার নাগরিক সনদপত্র দেন। সো নাগরিক সনদপত্র, কোথাকার নাগরিক সনদপত্র লাগবে? তো তারা আমাকে বলতেছে আপনি যে এখানে থাকেন, গাজীপুরটায় থাকেন, সো গাজীপুরে যে থাকেন আমরা তো আপনাকে চিনি না। আগে পুলিশ ভেরিফিকেশন হইতো, আপনার একটা স্থায়ী ঠিকানায় হইতো আর একটা প্রেজেন্টের ঠিকানায় হইতো আর কি। সো সেক্ষেত্রে আমাদের কোনো হয়রানির শিকার হইতে হইতো না, পুলিশ গিয়ে আপনাকে ভেরিফিকেশন করে আমাদের কাছে ইনফরমেশন দিত, আমরা আপনাকে পাসপোর্ট দিয়ে দিতাম। এখন তো সেই নিয়মটা উঠে গেছে, এর কারণে আমাদের প্রমাণ লাগবে। কি প্রমাণ? নাগরিক সনদপত্র লাগবে বা প্রত্যয়নপত্র লাগবে। সো এটা 12টার দিকে তাদের সাথে কথা মতো বলে আমি বললাম যে ঠিক আছে এটা ব্যবস্থা করি। সো ব্যবস্থা করে আসার পরে আমি এটা আমাদের এখানের কি বলে এখানের উপজেলা পরিষদে গিয়ে কথা বলি, তারা আমাকে দিতে চায় না। ভাই আপনি একটা কথা বোঝেন যে আপনি এখানের অস্থায়ী, আপনাকে কিভাবে নাগরিক সনদপত্র একজন দিবে? সো তারপরে আমি যে কোনো একটা মাধ্যমে এটা ম্যানেজ করছি, এটা আমি অ্যাপ্লিকেশন করে আসছি আর কি, ঠিক আছে। ট্যাক্স আইডি কার্ড লাগবে, একটা বাসা বাড়িতে থাকি একটা 6 মাস মেয়াদ হয়নি, তারা কি আমাকে বিদ্যুৎ বিল দিবে বা এই বিলের এই বাসা বাড়ির ট্যাক্স আইডিটা দিতে চাইবে? আপনাকে কোনো সময় দিয়েছে? ঠিক আছে। সো তারপরে আমি যে কোনো একটা ভাবে ম্যানেজ করে এটা আমি অ্যাপ্লিকেশন করে রেখে আসি আর কি। সো রেখে আসার পরে আমি যে বিষয়গুলো সম্মুখীন হয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো তারা আমাকে 3 দিনের মাঝে নাগরিক সনদপত্র দিতে চেয়েছে, এরকম একটা নাগরিক সনদপত্র। আমি বলে আমার স্থানীয় নাগরিক সনদপত্রটাও নিয়ে গিয়েছি, তারা কোনো প্রকার হ্যারাসমেন্ট না করতে পারে, তারপরেও আমাকে এখানকার নাগরিক সনদপত্র লাগবে, ঠিক আছে। সো এরপরে আমি বিরক্ত হয়ে, যেহেতু এই ধরনের হ্যারাসমেন্টের শিকার 2-3 দিন ধরে ঘুরছি, ঠিক আছে, এই মাসে ও মাসে এরকম ভাল লাগে না, তো তারপরে আমি ক্যান্সেলেশন লেটারটা আর কি পাঠাই, এই যে। তো ক্যান্সেলেশন লেটার পাঠানোর পরে তো আমি ভাবলাম যে এটা তো কোনো সমাধান হইল না, এটা তো আমি হেরে গেলাম আর কি তাদের কাছে, ঠিক আছে। সো আমার তো কোনো প্রপারলি আমি সলিউশনটা পেলাম না। সো তারপরে আমি আর কি ওনাদের সাথে কথা বলে এটা বাতিল করে আর কি এখনো জমা দেয়নি, এই যে। সো আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারা আমাদের মতো বা আমার মতো, আমি আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়ে দেখেছি আমার মতো অনেক ভুক্তভোগী আছে। মোটামুটি আমি 18 জনের সাথে কথা বলছি। সো তারা একই প্রবলেম ফেস করছে, তারা স্থানীয় ঠিকানায় না গিয়ে অস্থায়ী ঠিকানা থেকে অ্যাপ্লাই করছে আমার মতো, যেমনটা আমি করছি, যাতে আপনারা এরকমের ভোগান্তির শিকার না হন, এই জন্য আর কি ভিডিওটা করা। সো এখন আসি আপনাদের কি কি লাগবে। যদি আপনারা অ্যাপ্লাই করেও ফেলেন তাহলে আপনাদের কি কি প্রয়োজন হতে পারে। আমি রিকোয়ারমেন্ট দিব, আপনারা কোনো সময়ই স্থানীয় ঠিকানা বাদে বর্তমানে পাসপোর্ট অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করবেন না, এটা হচ্ছে মূল। আর যদি সেকেন্ডটা করেও থাকেন তাহলে আপনার কি কি লাগবে ডিসপ্লেতে আমি দেখা দিচ্ছি আর কি। এক লাগবে আপনাদের, প্রথম যেটা লাগবে আপনাদের একটা প্রথম যেটা আপনাদের Application form, ঠিক আছে, Application form. আর দ্বিতীয় লাগবে হচ্ছে আপনাদের Payment slip. আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা অ্যাপ্লিকেশন যেখান থেকেই করেন, দোকান থেকে করেন বা যেখান থেকেই করেন, অনলাইনে পেমেন্ট করবেন না। আপনারা ব্যাংক ড্রাফটের মাধ্যমে পেমেন্ট করবেন, যাতে আপনাদের কোনো প্রকার সমস্যা হলে এটা ক্যান্সেল করে আপনারা নিজের হোম ডিস্ট্রিক্টে গিয়ে আপনারা এটা অ্যাপ্লাই করে খুব সহজে আর কি সমস্যার সমাধান করে নিতে পারবেন, বা নতুনভাবে অ্যাপ্লাই করে নিতে পারবেন, যাতে আপনাদের টাকাটা রিটার্ন করে দিবে তারা। আমি অনলাইনে করছি, এটা আমি টাকাটা রিটার্ন পাবো না, ঠিক আছে। আচ্ছা, এখন বলি যে ফার্স্টে আপনাদের লাগবে অনলাইন Application form এক, অ্যান্ড দ্বিতীয়ত লাগবে আপনাদের Payment slip, and তৃতীয়ত লাগবে হচ্ছে আপনাদের এনআইডির মূল কপি সাথে নিয়ে যাবেন, এনআইডির মূল কপি সাথে নিয়ে যাবেন এবং ফটোকপি করে নিয়ে যাবেন। আর আপনার পিতা মাতার আর এনআইডির ফটোকপি, যদি এনআইডির ফটোকপি না থাকে তাহলে হচ্ছে আপনি তাদের জন্ম নিবন্ধনের মূল কপি, এবং যদি পারেন তাহলে পিতা এবং মাতার এক কপি করে ছবি নিয়ে যাবেন পাসপোর্ট সাইজে, যদিও দরকার হয় না। আর তৃতীয়ত আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার স্টুডেন্টের সার্টিফিকেটের ফটোকপি লাগবে, এবং আপনার হচ্ছে যে এসএসসি সার্টিফিকেট দিয়ে করলে সেই স্কুলের প্রত্যয়নপত্র লাগবে, এবং তারপরে লাগবে আপনার বাসাবাড়ির বা বিদ্যুৎ বিলের মূল ফটোকপি, ফটোকপি না মূলটাই নিয়ে যাবেন আর কি, মূলটাই লাগে, মূলটা। তারপরে আর যদি এটা হচ্ছে স্থানীয়, আর এর সাথে রিকোয়ারমেন্টটা যোগ করবেন, যদি আপনি অস্থায়ী জায়গা থেকে অ্যাপ্লাই করে থাকেন আমার মতো, তাহলে আপনারা যে জায়গাতে আছেন, লাইক আমি বর্তমানে মৌচাকে আছি, তাহলে আমার মৌচাক ইউনিয়ন থেকে আমার নাগরিক সনদপত্র লাগবে, ঠিক আছে, নাগরিক সনদপত্র লাগবে। এবং আপনি কি পেশায় নিয়োজিত আছেন, যদি আপনি দোকানদারি করেন তাহলে আপনার ট্যাক্স আইডি লাগতে পারে। আর যদি আপনি চাকরিজীবী হন তাহলে যদি আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্ট থাকে, তাহলে আপনি যদি আপনার কোম্পানি আপনাকে প্রত্যয়নপত্র দেয় বা একটা জিমেল করে দিলে আর কি, সো তাহলে আপনার এটা হতে পারে, আমি বলতেছি না হবে। সো এর জন্য আমি বলবো যে যেহেতু নিয়ম চেঞ্জ হয়েছে এই জন্য আপনারা আর কি এটা থেকে এড়িয়ে থাকবেন। আর যতদূর চেষ্টা করবেন, যদি একদিন কষ্ট হয় তাহলে আপনাদের নিজ এলাকায় গিয়ে আর কি অ্যাপ্লিকেশনটা আপনি নিজে ফোন থেকে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে আপনি ব্যাংক ড্রাফট করবেন সোনালী ব্যাংকে, ব্যাংক ড্রাফট করার পরে ওখানকার একটা স্লিপ নিয়ে আসে এই ডকুমেন্টগুলো নিয়ে আপনার ভোটার মানে আপনার স্থায়ী ঠিকানায় আর কি এটা জমা দিয়ে আসবেন। তারপরে 20 থেকে 22 দিনের মাথায় আপনারা পাসপোর্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সো এটাই হচ্ছে আমার ভুক্তভোগীর একটা ভিডিও। সো যাই হোক, আমি চাই যে আপনারা এরকম হ্যারাসমেন্টের শিকার না হন, এর জন্য বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আগামী রোববার একটা ভিডিও আসবে ইনশাল্লাহ, যদি এটা সফলভাবে জমা দিতে পারি, আর না দিতে পারলেও একটা ভিডিও আসবে, ঠিক আছে? সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।